ভক্তের মৃত্যুতে আল্লু অর্জুনের নামে মামলা, ইমরান হাশমিকে ফিরিয়ে দিলেন কোয়েল মল্লিক। এদিকে জনপ্রিয় মালায়ালাম অভিনেত্রীর নগ্ন ভিডিও ফাঁস, বিতর্কের মুখে ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রি। জেনে নিন বিস্তারিত। গত চার ডিসেম্বর হায়দ্রাবাদে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের পুষ্পা টুর প্রিমিয়ামে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনায়। ভক্তদের অতিরিক্ত হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মারা যান অভিনেতার এক নারী ভক্ত। গত বুধবার রাতে হায়দ্রাবাদে পুষ্পা টুর প্রিমিয়ারে সন্ধ্যা থিয়েটারের বাইরে আল্লু অর্জুনকে কাছ থেকে দেখতে ভিড় জমান ভক্তরা। তাদের ভিড় সামলাতে হিমশিম খাচ্ছিল পুলিশও। থিয়েটারের সামনে অভিনেতা প্রবেশ করা মাত্রই পরিস্থিতি আরও বিশৃঙ্খল হয়ে ওঠে। প্রিয় তারকাকে সামনে থেকে দেখতে ভক্তদের উত্তেজনা শুরু হয়। এই পরিস্থিতিতেই পদপিষ্ট হয়ে মারা যান উনচল্লিশ বছর বয়সী এক নারী ভক্ত। আহত হন অভিনেতার একাধিক ভক্ত। এমনকি ওই মৃত নারীর নয় বছরের কন্যার অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গেছে। সেই ভক্তের মৃত্যুতে আইনি জটিলতায় পড়লেন আল্লু অর্জুন। শুধু নায়কই নন, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে তার নিরাপত্তা রক্ষী ও থিয়েটার কর্তৃপক্ষের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। এই প্রসঙ্গে হায়দ্রাবাদ পুলিশের এক কর্মকর্তা বলেন, নিহত ওই নারীর পরিবার একাধিক অভিযোগ দায়ের করেছে। সেই অভিযোগের ভিত্তিতেই মামলা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। টালিগঞ্জের তারকাদের প্রায় বলিউডে বেশ শক্তিশালী চরিত্রে অভিনয় করতে দেখা যায়। সেই তালিকায় আছে অভিনেত্রী কোয়েল মল্লিকের নামও। একবার বলিউডের ইমরান হাশমির সঙ্গে অভিনয় করার প্রস্তাব আসে তার কাছে, কিন্তু সেই ছবির প্রস্তাব ফিরিয়ে দেন নায়িকা। ইমরান হাশমি পর্দায় কেমন চরিত্রে কাজ করেন তা প্রায় সবারই জানা। ইমরান পর্দায় থাকা মানেই নানান দৃশ্যে উষ্ণ আবেদন, এমন একটা ইমেজ ছিল তার। যদিও সময়ের ব্যবধানে অন্য ধারার চরিত্রে কাজ করার চেষ্টা করেন এই নায়ক, কিন্তু দর্শকদের কাছে ইমরান হাশমি এখনও সেই হট স্টার হয়েই আছেন। কোয়েলের কাছে এই প্রস্তাবটি ছিল অনেক আগের, অভিনেত্রীর ক্যারিয়ার শুরুর দিকের সময়। কিন্তু কেন প্রস্তাবটি গ্রহণ করেননি নায়িকা? বিপরীতে ইমরান হাশমি বলেই কি এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি? সেই সময় ইমরানের সাড়া জাগানো একটি ছবি ছিল গ্যাংস্টার, যেখানে ইমরানের বিপরীতে ছিলেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত।
কিন্তু অনেকেরই হয়তো অজানা, সেই চরিত্রে অভিনয় করার কথা ছিল কোয়েল মল্লিকের। টালিউডের এই নায়িকার কাছে গিয়েছিল এই ছবির প্রস্তাব। কিন্তু কেন এই ছবির প্রস্তাব ফিরিয়েছিলেন তিনি, স্পষ্ট জানিয়ে কোয়েল বললেন, তিনি আপত্তিকর দৃশ্যে অভিনয় করতে সাবলীল নন। ছবিতে চুম্বনের অনেক দৃশ্য ছিল, সেজন্যই নাকি রাজি হননি তিনি। কোয়েলের বক্তব্য অনুযায়ী নিজেদের তৈরি নীতি ভাঙতে তিনি রাজি ছিলেন না, তাই বলিউডে কাজের সুযোগ পেয়েও হাতছাড়া করেছিলেন তিনি। মালায়ালাম অভিনেত্রী ও মডেল প্রজ্ঞা নাগরার গোপন ভিডিও ফাঁস হয়েছে। এ নিয়ে ভারতীয় মিডিয়ায় সৃষ্টি হয়েছে বিতর্কের। ছাব্বিশ বছর বয়সী ওই তারকার সে ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শোরগোল শুরু হয় নেটিজেনদের মাঝে। কারণ ওই ভিডিওতে প্রজ্ঞাকে বেশ অপ্রস্তুত অবস্থায় দেখতে পেয়েছেন নেটিজেনরা। তাদের মধ্যে অনেকে আবার মনে করছেন প্রজ্ঞার নিজেদের কেউ ভিডিওটি ইচ্ছে করেই ফাঁস করেছেন। নেটিজেনদের একাংশ মনে করছেন ভিডিওটির মাধ্যমে প্রজ্ঞা ডিপ ফেকের শিকার হয়েছেন। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে তামিল মুভি ভারালারু মুক্কিয়ামে আত্মপ্রকাশ করেন pragya nagra. সেখানে তিনি একজন মালায়ালি মেয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবিটি তেমন সফল না হলেও প্রজ্ঞার অভিনয় দক্ষতা দর্শকদের দ্বারা প্রশংসিত হয়েছিল।